Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে আমি শুরু করছি। তা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা আমার জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন তথ্য, জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য এবং জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন রকম আপনারা জ্ঞান অর্জন করার জন্য অবশ্যই দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। জমি কিনে বাড়ি বানাবেন ভাবছেন, দেখুন তাহলে ভিডিওটা। আজকে দর্শক বন্ধু এই ব্যাপারেই অনুষ্ঠানটি করব। জমি কিনে বাড়ি বানাতে কি সমস্যা, তাই না? আছে, বলছি, দেখে নিন। এখানে দেখুন একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। জমি কিনে বাড়ি বানাবেন ভাবছেন, ভালো কথা। জমি কিনে বাড়ি অনেকে দেখবেন জমি কিনে কিন্তু প্রতারিত হয়, জমি কিনে কিন্তু ঠকে যায়। তার পুরো সারা জীবনের পরিশ্রমের টাকা, সারা জীবনের পরিশ্রমের অর্জিত অর্থ, রক্ত জল করা পয়সা, তার কিন্তু পুরোপুরি কিন্তু তার ডুবে যায়। জমি মানে একটি জমি তিনবার চারবার বিক্রি হয়ে গেছে, সেই জমিটা সে কিনেছে, মানে কিনে প্রতারিত হয়েছে, এরকমই মানুষ দেখাবো। তাই দর্শক বন্ধু আজকের আমার উদ্দেশ্য হচ্ছে জমি কিনে বাড়ি বানাবেন ভাবছেন, তাহলে ভিডিওটি দেখুন, অবশ্যই করবেন, তবে একটু সাবধানতা অর্জন করতে হবে। যদি আপনার এই মঙ্গলের সঙ্গে কোনো রকমভাবে যদি রাহুর কানেকশান থাকে, অশুভ কানেকশান, রাহু খারাপ থাকলো, মঙ্গলও খারাপ থাকলো, তার সঙ্গে এই বৃহস্পতি যদি খারাপ থাকে, তার সঙ্গে শুক্রকে একটু ধরে নিয়ে বাড়িটা কেমন বানাবেন। শুক্র যদি খারাপ থাকে, আপনি ধরে নিন, মিলিয়ে নিন, আপনি জীবনে জমি একবার কেন 10 বার কিনলেও জমি কিনতে গিয়ে আপনি ঠকে যাবেন। বারবার জমি কিনবেন ঠকে যাবেন, বারবার জমি কিনবেন ঠকবেন। আমি এরকম মানুষ দেখেছি দর্শক বন্ধু, এরকম মানুষের হাতের বিচার করেছি যে মানুষটি জমি কিনেছে 4 লাখ টাকা কাটা, 3 কাটা কিনেছে, 3 4 12, 12 লাখ টাকা খরচা করে, সেই মানুষটা কিন্তু প্রতারিত হয়েছে, মানে ঠকে গেছে। তারপরে আমার কাছে এসেছে, তার হাতে এই কানেকশান পেয়েছি। আমি বাস্তব সংক্রান্ত দর্শক বন্ধু ভিডিও করি। জমি কেনার আগে সেই মানুষটা যদি আমার সঙ্গে যোগাযোগ করতো, বা জমি কেনার আগে সে কোনো সঠিক জ্যোতিষীর কাছে যদি যোগাযোগ করতো, তাই বলবো জমি কিনছেন কিনুন, বাড়ি বানাবেন নিশ্চয়ই বানান দর্শক বন্ধু, সবারই একটা স্বপ্ন থাকে, কিন্তু একটু সাবধানতা অর্জন করুন না। জমি কিনে আপনি ঠকবেন না তো, আগে দেখে নিন আপনার ভাগ্য কি বলছে, আপনার নাসিব কি বলছে। জমি কিনে আপনি ঠকবেন না তো, তারপর নিশ্চিন্তে জমি কিনতে যান, অসুবিধা কি আছে? পেছনে তো আমরা, মানে আমি এই সঞ্জয় শাস্ত্রী তো আছেই, অসুবিধা কি আছে?
যাদের মনে হচ্ছে জমি কিনবেন, বাড়ি বানাবেন, জমি কিনে বাড়ি বানাবেন, নিশ্চয়ই করুন। তারা যদি মনে হয় যে সঠিকভাবে জমিটা কি কিনতে পারবেন, সঠিক জমি কি কিনতে পারবেন, জমি কিনে প্রতারিত হবেন না তো, তারা পারলে এখানে আমার দেখুন WhatsApp number plus phone number যাচ্ছে 9433811696, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথমে দেখতে হবে হাত, হাতে আদৌ জমি যে কিনছেন, জমিটা যে কিনছেন, জমিটা সঠিকভাবে কিনছেন তো, রাহুর কোনো রকমভাবে কানেকশন করেনি তো মঙ্গলের সঙ্গে, অশুভ কি অবস্থা আছে প্ল্যানেটারি পজিশন, সেই হিসাবে আমি দর্শক বন্ধু বলবো। যদি দেখি জমি কিনে প্রতারিত হবেন, আপনার লাখ লাখ টাকা ডুবে যাবে, আমি বলবো নমস্কার, হাত জোর করে আপনি আসতে পারেন, জমি কি কেনা যাবে না এখন, জমি কিনবেন না, সঠিকভাবে আগে প্রতিকার নিন, এই রাহুকে আগে গার্ড করুন, রাহুকে আটকান, তারপরে দর্শক বন্ধু আমি বলবো আপনি জমিটা কিনুন, কিনে বাড়ি বানান। তো যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এখান থেকে WhatsApp number plus phone number যাচ্ছে 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্লাস এটা আমার ফোন নাম্বার 7003115041, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ থেকে, তারা আমার চেম্বারে যদি আসতে না পারেন, তাদের ক্ষেত্রে অনলাইন বিচারেরও সুবিধা রয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনারা বিচার পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।